মহান আল্লাহ রহস্য ছাড়া পৃথিবীর কিছুই সৃষ্টি করেননি। সেই ধারাবাহিকতায় রোজা ফরজ হওয়ারও বিশেষ রহস্য রয়েছে। কিন্তু কিভাবে ফরজ হলো এই রোজা, চলুন জেনে আসি আজকের প্রতিবেদনে। প্রথম দিকে মুসলমানদের জন্য রোজার নিয়মটা এখনকার মতো ছিল না, এমনকি তারা সারা রাত না খেয়ে থাকতে বাধ্য থাকতেন। কিভাবে রোজার বিধান ধাপে ধাপে পরিবর্তিত হলো, কেন রোজা ইসলামের আগেও অন্য জাতির উপর ফরজ ছিল, আজ আমরা জানব রোজার সেই অজানা ইতিহাস। প্রথম প্রশ্ন আসে, রোজা কি ইসলাম কায়েমের আগে থেকেই ছিল? অনেকেই ভাবেন রোজা শুধু মুসলমানদের জন্য এসেছে, কিন্তু সত্য হলো রোজা পৃথিবীর বহু পুরনো আমল। আল্লাহ পাক কুরআনে বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। দ্বিতীয় প্রশ্ন হলো, কারা আগে রোজা রাখতেন? হজরত মুসা আলাইহিসসালাম তিনি চল্লিশ দিন তুর পাহাড়ে রোজা রেখেছিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীরাও নির্দিষ্ট দিনে রোজা রাখতেন। ইহুদিরা এখনও ইয়ম কিপুর বলে একটি দিন উপবাস করে। তাহলে দেখা যাচ্ছে রোজা শুধু ইসলামের আমল নয়, বরং এটি অনেক আগে থেকেই প্রচলিত, যা আল্লাহ সকল নবীর উম্মতের উপর ফরজ করেছিলেন। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, মুসলিমদের জন্য রোজা ফরজ হলো কবে থেকে? নবুয়তের প্রথম দিকে মুসলমানদের জন্য রোজা রাখা বাধ্যতামূলক ছিল না, কিন্তু হিজরি দ্বিতীয় সনে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মদিনায় রমজানের রোজা ফরজ হয়। কুরআনে বর্ণিত হয়েছে, রমজান মাস সেই মাস যখন কোরআন নাজিল করা হয়েছিল, সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন রোজা রাখে। এরপর থেকেই পুরো মুসলিম উম্মতের উপর রোজা ফরজ হয়ে গেল। প্রথম দিকে রোজার নিয়ম এখনকার মতো সহজ ছিল না। মাগরিবের পর ইফতার করতে হতো, কিন্তু যদি কেউ এশার আগে না খেতেন তাহলে সারা রাত না খেয়ে থাকতে হতো। এক সাহাবী কায়েজ ইবনে শেরমা একদিন ক্লান্ত হয়ে ইফতার করতে দেরি করলেন, ফলে তিনি সেহরি না খেয়ে সারাদিন রোজা রাখতে গিয়ে একেবারে দুর্বল হয়ে পড়েন। তখন আল্লাহ এই নিয়ম সহজ করে দিলেন। আল্লাহ পাক কুরআনে বলেছেন, এখন থেকে তোমরা ইফতারের পর সেহরি পর্যন্ত খেতে ও স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে। এই আয়াতের পর রোজার সময়সূচি এখনকার মতো নির্দিষ্ট হয়। অনেকেই মনে করেন রোজা মানে শুধু না খেয়ে থাকার নাম। আসলেই কি তাই? উত্তর হলো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও অন্যায় কাজ ছাড়তে পারে না তার না খেয়ে থাকার দরকার নেই।
আল্লাহ পাক বলেন, মানুষের সব আমল তার নিজের জন্য, কিন্তু রোজা শুধু আমার জন্য এবং আমি নিজে এর প্রতিদান দেব। তাই রমজান শুধু উপোস থাকার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, ধৈর্য ও তাকওয়া অর্জনের মাস। রোজার ইতিহাস জানলে আমরা বুঝতে পারি এটি কোনো সাধারণ ইবাদত নয়, এটি এমন এক বিধান যা আমাদের পূর্ববর্তী উম্মতদেরও দেওয়া হয়েছিল। আল্লাহ ধাপে ধাপে আমাদের জন্য একে সহজ করেছেন। তাই আসুন আমরা রমজানকে সর্বোত্তমভাবে কাজে লাগাই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করি।